সেন্ট লুসিয়া রোহিত শো টি20 বিশ্বকাপের ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রণংদেহী ভারত অধিনায়ক। গুরুত্বপূর্ণ এই ম্যাচে জ্বলে উঠল অধিনায়কের ব্যাট। 41 বলে 92 রান করে আউট হলেন তিনি। তার সমালোচকরা বলেন, বাঁহাতি বোলারদের সামলাতে পারেন না রোহিত, কিন্তু সোমবার তাঁদের ফের একবার ভুল প্রমাণ করলেন ভারত অধিনায়ক। গুরুত্বপূর্ণ ম্যাচে এসে ফের ডাউন হয়ে গেল বিরাটের ব্যাট। পকেট রকেট ঋষভ পন্থ ওড়ার আগেই মুখ থুবড়ে পড়লেন। এসবের মধ্যেই সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি স্টেডিয়াম সাক্ষী হয়ে রইল ভারত অধিনায়ক রোহিত শর্মার বিধ্বংসী ব্যাটিংয়ের। 92 রান করে রোহিত যখন আউট হলেন তখন রানের পাহাড়ে টিম ইন্ডিয়া। বৃষ্টির ভ্রুকুটি, টসে হার, এই পিচে প্রথমে ব্যাট করার ফায়দা ভরপুর তুললেন সূর্য, হার্দিক, শিবম দুবেরা। তাই রোহিতের আউট হওয়ার পরেও ভারতের রানের চাকা গড়ালো সমানভাবে। ফলে 20 ওভারের শেষে ভারতের স্কোর 5 উইকেটে 205 রান। হেড কাঁটা মাথা থেকে উপড়ে ফেলে টি20 বিশ্বকাপের সেমিফাইনালে ভারত। সেই সঙ্গে আহমেদাবাদের বদলার বৃত্ত পূর্ণ হল ক্যারিবিয়ান মাটিতে। ঠিক সময় ট্রাভিস হেডকে আউট করে ম্যাচের রং বদলে দিলেন সেই জসপ্রীত বুমরা। সেই সঙ্গে স্মরণীয় হয়ে রইল ডিপ স্কোয়ার লেগে অক্ষর প্যাটেলের ক্যাচ। এই ক্যাচেই প্যাভিলিয়নে ফিরলেন অজি অধিনায়ক মিচেল মার্শ। গোড়াতেই ওয়ার্নারকে আউট করে এদিন প্রথম ঝটকা দেন আর্শদীপ সিং। গায়ানা কলিং, ঠিক হয়ে গেল টি20 বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ। বৃহস্পতিবার ভারতীয় সময় রাত 8টায় গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় সেমিফাইনাল খেলবে টিম ইন্ডিয়া। নকআউট ম্যাচ খেলতে নামার আগে ভারত অধিনায়ক রোহিত শর্মার পরিষ্কার ঘোষণা, কোনো পরীক্ষার পথে হাঁটবে না তার দল। গোটা বিশ্বকাপে যে পদ্ধতি মানা হয়েছে ঠিক সেই পদ্ধতি মেনেই ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল খেলতে নামবে টিম ইন্ডিয়া।
বাংলাদেশকে হারিয়ে ইতিহাস আফগান ব্রিগেডের। প্রথমবার টি20 বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তান। এই ম্যাচের ওপর নির্ভর করছিল অস্ট্রেলিয়ার শেষ চারে ওঠার ভাগ্য। বাংলাদেশ হারতেই এবার টি20 বিশ্বকাপ থেকে ছিটকে গেল australia. বিধ্বংসী বোলিং নবীনুল হক ও রশিদ খানের। এদিন প্রথমে ব্যাট করে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান তোলে আফগানিস্তান। 43 রান করেন ওপেনার রহমাতুল্লাহ গুরবাজ। বাংলাদেশকে সেই রান করতে হতো 12 ওভার 1 বলে। নির্ধারিত সময় রানের গন্ডি পার করতে পারেনি বাংলাদেশ। বৃষ্টিতে বাংলাদেশের টার্গেট কমে দাঁড়ায় 19 ওভারে 114 রান। 54 রান করে অপরাজিত ছিলেন লিটন দাস, কিন্তু 105 রানেই অল আউট বাংলাদেশ শিবির। বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছেন রশিদ খান, রহমাতুল্লাহ গুরবাজরা। প্রথমবার টি20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠলেন তারা। ওয়ানডে বিশ্বকাপের পর টি20 বিশ্বকাপের সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখলেন নবীনুল হকরা। ম্যাচের পর ক্যারিবিয়ান তারকা ব্রায়ান লারাকে বিশেষ ধন্যবাদ জানালেন দলের অন্যতম স্পিনার ও স্তম্ভ রশিদ খান। এবার টুর্নামেন্টে প্রথমে নিউজিল্যান্ডকে হারানোর পরই আত্মবিশ্বাস তৈরি হয়েছিল। রশিদ খানের মতে সেমিফাইনাল স্বপ্নের মতো। নিউজিল্যান্ড ম্যাচ জিতে মনে হয়েছিল অবিশ্বাস্য। একমাত্র ব্রায়ান লারা তাদের সেমিফাইনালে বাজি ধরেছিলেন। তার কথা রাখতে পেরে আপ্লুত রশিদ খান।